আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ব্যাকট্রোসিন 2% অয়েন্টমেন্ট। এটি মূলত চর্মরোগ এর চিকিৎসায় বাহ্যিকভাবে নির্দেশিত। এটি ফলিকুলাইটিস এবং ফারানকুলোসিস এর ক্ষেত্রেও নির্দেশিত। এর মূল উপাদান মিউপিরোসিন। আমি ব্যাকট্রোসিন কি কাজে ব্যবহার করা হয় তার একটি ভিডিও অলরেডি আমি বানিয়েছি, কিন্তু আজকে আপনাদের জানাবো ব্যাকট্রোসিন এই অয়েনমেন্টটি অন্য অন্য কোম্পানি কী নামে তৈরি করেছেন সেটি মূলত জানানোর চেষ্টা করব। চলুন জেনে নিই। বায়োফার্মা লিমিটেড তৈরি করেছেন ব্যাকরন 2% অয়েন্টমেন্ট। ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস তৈরি করেছেন ব্যাক্টোডাম 2% অয়েন্টমেন্ট। আদ্দিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন ব্যাক্টোকিল। বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন ব্যাক্টোভার। ডিবিএল ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন ব্যাকটেরিবান। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন ব্যাক্টোরবেক্স। স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন Bactrocin 2% ointment. Nipro JMI Pharma Limited তৈরি করেছেন ব্যাক্টোরোপেন 2% অয়েন্টমেন্ট। ইথিক্যাল ড্রাগ লিমিটেড তৈরি করেছেন কোজিট 2% অয়েন্টমেন্ট। ডার্মোবান তৈরি করেছেন Opsonin Pharma Limited. Aristo Pharma Limited তৈরি করেছেন Dermocin 2% ointment. Acme Laboratories Limited তৈরি করেছেন ডার্মোপিন। গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন মোডাম। অ্যালকো ফার্মা লিমিটেড তৈরি করেছেন মুপি।
Health care pharmaceuticals limited তৈরি করেছেন মুপিডাম 2% অয়েন্টমেন্ট। এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন মুপিরন 2% অয়েন্টমেন্ট। ইউরো ফার্মা লিমিটেড তৈরি করেছেন মুপিস্কিন 2% অয়েন্টমেন্ট। জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন মুরোডাম। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড তৈরি করেছেন মুরন 2% অয়েন্টমেন্ট। নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন পিরোবান 2% অয়েন্টমেন্ট। মেডিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন পিরোসিন 2% অয়েন্টমেন্ট। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন সিনাবান। পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন স্কোনোবাক 2% অয়েন্টমেন্ট। এসিআই লিমিটেড তৈরি করেছেন সিস্টপ 2% অয়েন্টমেন্ট। প্যাসিফিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন টিগোসিন 2% অয়েন্টমেন্ট। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছেন টেরেগো 2% অয়েন্টমেন্ট। হ্যালো বন্ধুরা, আপনারা এতগুলো নাম শুনলেন, এগুলো সবই বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে তৈরি করেছেন, কিন্তু সবার উপাদান একই, কাজও একই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো ওষুধ ব্যবহার করার আগে বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ ব্যবহার করবেন। আর সুস্থ থাকার জন্য বেশি বেশি বিশুদ্ধ পানি পান করবেন। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।